নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্র। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। তো আজকে একটু রোদ বেরিয়েছে বন্ধুরা, হ্যাঁ তিন দিনের পরে বৃষ্টিটা আজকে একটু থেমেছে। তো সকাল থেকে দেখছি রোদ্দুরা বেরিয়েছে, একটু ঝলমলে আকাশ, মনটা ফ্রেশ লাগছে। ভাবছি একটু কাজ করে এনার্জি পাবো। বৃষ্টি দেখলে ভালো লাগে, একদিন ভালো লাগে, দু তিন দিন লাগাতার ভালো লাগে না। তো যাই হোক, কাজ তো আজকে প্রচুর আছে বন্ধুরা, প্রচুর মারাত্মক কাজ, জানো এত মারাত্মক কাজ যে যেটা বলে তোমাদেরকে বলতে পারবো না। কাচা ধোয়া, ঠিক আছে, এক বালতির উপরে জামা কাপড় ঢেলে লেগেছে, কাচা ধোয়া, বাসন ধোয়া, রান্না করা সবই করতে হবে বন্ধুরা। তো কী করব বলো, কিছু করার নেই, সবই নিজেকেই করতে হয়, ঠিক আছে। তো তোমরা বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরও রৌদ্র দেখে একটু মনটা ভালোই লাগছে। গলাটা আমার খারাপ না বন্ধু, ঘুম থেকে উঠেছি তো তার জন্য গলাটা এরকম লাগছে। তো যাই হোক, চলো সারাদিনের কাজকর্ম তো থাকে, তো মিলছে তাহলে তোমাদের সঙ্গে আবার। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বলো তোমরা কি করছো? তো চা কফি খেয়েছো? আমি এই বসেছি, দুটো বিস্কিট আর একটু কফি নিয়ে বসেছি। দেখো দেখো কফি আছে, তোমাদেরকে দেখায়, একটু কফি নিয়ে বসেছি কেন আজকেও সারাদিন লাগাতারই বৃষ্টি হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো আমার তো একটু কফি খাওয়া অভ্যাস আছে, কফি না হলে আমার ঠিক হয় না, মানে মনে ঠিক পোষায় না, শান্তি আসে না একটু কফি না খেলে। তো ভাবলাম চলো কফিটা যখন খাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ারই করি, ঠিক আছে। আর একটু গুড ইভিনিংটা জানাই, শুভ সন্ধ্যাটা জানাই, কে কার কেমন কাটছে, সবাই কি চা কফি খেয়েছো না খাও? আর সত্যি কথা বলতে আমাদের খাওয়ার কোনো লিমিট নেই, আমাদের আনলিমিটেড খাওয়া চলে, ঠিক আছে। আমাদের লিভার আর কত নেবে, লিভার তো একটা ইঞ্জিন, ঠিক আছে। তো লিভার আর কত নেবে, কিন্তু লিভার সবসময় আবার কাজ করে না। লিভার যখন আবার ফেল হয় তখন আবার অনেক কিছু হয়ে যায়, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল অনেক কিছু হয়ে যায় বন্ধু। তবুও আমরা খেতে বন্ধুরা ছাড়ি না, খেতেই থাকি, খেতেই থাকি, একটার পর একটা, একটার পর একটা খেতেই থাকে। আমাদের আর খাবার শেষ নেই বন্ধু। তো ঠিক আছে, তো চলো কী আর করা যাবে, খাওয়াটা হচ্ছে মেন জীবনে, ঠিক আছে। আমরা এত কিছু খাই কিন্তু আমাদের সত্যি কথা বলতে শরীরের যে ভিটামিনটা সেটা কি পায় কিছুর মধ্যে দিয়ে? এত চা খাই, এত কফি খাই, এত রোজ মাছ দিয়ে ভাত খাচ্ছি, রুটি সবজি শাক সবজি সব কিছুই খাচ্ছি, কিন্তু আসলে ভিটামিন আর পেয়ে উঠছি না বন্ধুরা, ঠিক আছে।
কিছু না কিছু ঘাটতি থেকেই যাচ্ছে। তো তবুও কী করে, কিন্তু মানুষ তো আর মানে ভালো জিনিস হঠাৎ নেয় না বন্ধুরা, জানো তো। এটা বলার কারণ হচ্ছে এটাই, হঠাৎ ভালো ভালো জিনিস মানুষ নেয় না। দু টাকার সস্তা র্যানটাক জ্যানটাক প্যান্ডি প্যানফর্টি এটাই খায়, গ্যাস অম্বল অ্যাসিডিটি হলে ভালো জিনিস। তো বন্ধুরা বলার কারণ হচ্ছে এটাই, আমরা সত্যি কথা বলে আমাদের মতো মানুষরা বা মানসিকতা, আমাদের মতো মানুষের মানসিকতা হচ্ছে গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়েছে, একটা কোল্ড ড্রিঙ্কস কিনে কুড়ি টাকার কোল্ড ড্রিঙ্কস কিনে খেয়ে নিলে গ্যাস অম্বল কমে যায়। আরে বাবা, তোমরা আমরা যে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি সেটা কী জিনিস? সেটা তো একটা সোডা। সোডা খেলে কী হয়, মানে তুমি এমনি দেখবে বন্ধুরা, আমরা যে ইনো খাই, ইনো জলের মধ্যে দিয়ে দেখবে সেটা বাবলস হয়ে মানে ফুটে গ্যাজা হয়, তাহলে ওটা ওটার মধ্যেও সোডা আছে। আমাদের মধ্যে সোডাটা গেলে কী হয়, এইচটুর মধ্যে সোডা গেলে ঠিক আছে, সেটা ইউরিনের দ্বারা জল হয়ে শরীরে জল হয়ে ওটা ইউরিনের দ্বারা বেরিয়ে যায়, মনে হয় আমাদের পেট হালকা হয়ে গেছে, খালি হয়ে গেছে। কিন্তু আমাদের কি বরাবরের মতো গ্যাস অম্বল কমে যায়, অ্যাসিড কমে যায়? কমে যায় না। তার জন্য অনেক কিছুই চেষ্টা করি, কিন্তু সত্যি কথা বলতে আমাদের লিভারটা দিনের পর দিন খারাপ হতেই থাকে, কারণ আমাদের লিভারে শান্তি নেই। কিছু না কিছু সারাদিনে গপতেই থাকি গপতেই থাকি গপতেই থাকি, মানে খেতেই থাকি, ঠিক আছে, মুখের মধ্যে কিছু না কিছু টুকিটাকি দিতেই থাকি দিতেই থাকি। তো লিভারটা সত্যি বন্ধুরা আমাদের দিনের পর দিন ডাউন হতে থাকে, সেটা রিকভার কি হয়? হয় না। তার জন্য তোমাদেরকে প্রত্যেক দিনই একটা কথাই বলি বন্ধুরা, যে আমি যে এমআই লাইফের প্রোডাক্ট খাচ্ছি আর আয়ুষ প্রিমিয়াম, ঠিক আছে, এই প্রোডাক্ট এত ভালো, বিশ্বমান প্রোডাক্ট, ভারতের বিশ্বমান প্রোডাক্ট বন্ধুরা, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে। আমার স্বার্থে না বন্ধু, আমার কোনো স্বার্থ নেই এখানে, ঠিক আছে। আমি শুধু আমি নিজে ভালো আছি, খেয়ে ভালো আছি, সুস্থ আছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো তোমরা চাইলে একবার ইউজ করে দেখতে পারো বন্ধুরা, বাট জানি না তোমরা করবে কি না। তো আমি প্রত্যেক দিনই এক কথাই বলি, সুস্থ ভালো থাকাটা মানুষের প্রত্যেকের অধিকার। তো এবার কে কেমনভাবে সুস্থ থাকবে, কে কেমনভাবে সুস্থ থাকবে সেটা তার উপর ডিপেন্ড করে বন্ধুরা। তো চলো ঠিক আছে, বেশি কথা বলবো না, কফিটা খাই, ঠিক আছে। তো
চলো তোমাদের সঙ্গে সারাদিনের কাজের কথা অনেকই হলো, তো এখন ভাবলাম চলো আর বেশি কথা বলবো না, রাতের খাওয়া দাওয়া করতে হবে, খাবার বানাতে হবে। দুপুরে আজকে কি বানিয়েছিলাম শোনো, কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে সবজি করেছি, ঠিক আছে, আর ফ্রিজে সয়াবিন ছিল, ওইটা দিয়ে দুপুরটা চালিয়েছি। তো রাত্রে দুটো মাছ ফ্রাই করবো বা এক পিস মাছ ফ্রাই করবো, আর দুপুরে সবজি আছে ওইটা দিয়ে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো চলো বেশি কিছু বলার আবার আর নেই, তো কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে, নতুন একটা সময়ের সাথে। তো আজকের মতো এই অবধি, টাটা। সবাই সুস্থ ভালো থেকো, আর সুস্থ ভালো থাকার কামনা আমি সবসময় মন থেকে করি, করব।
তো বন্ধুরা চলো তাহলে দেখা হচ্ছে কালকে আবার, ঠিক আছে? চলো টাটা। আর সত্যি কথা বলতে দেখো আমি রিলস বানাবো বলে লিপস্টিক ফিপস্টিক পরেছি, একটু রেডি হয়েছি, তো বানিয়েছি, তো তার জন্যই আমি বললাম চলো এই লুকেই তোমাদের সাথে ব্লগটা সেরে দিলাম। তো চলো তাহলে দেখা হচ্ছে কালকে আবার, টাটা।